প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা সন্ধির যে তৃতীয় ক্লাস সেটা শুরু করব। যারা প্রথম এবং দ্বিতীয় ক্লাস দেখোনি তারা এই পেজেই প্লে লিস্টে চেক করে প্রথম এবং দ্বিতীয় ক্লাস দেখে তৃতীয় ক্লাসটা দেখলে আশা করি এটা অনেকটাই সহজ হয়ে যাবে। হ্যাঁ, চলো ব্যঞ্জন সন্ধির যে নিয়ম রয়েছে সেগুলো আমরা দেখি। লক্ষ্য করো, এখানে বলা হয়েছে যে বর্গীয় তৃতীয় বর্ণ বর্গীয় প্রথম বর্ণে পরিবর্তিত হবে। ঠিক আছে, বর্গীয় তৃতীয় বর্ণ কি বললে বলতে কি বোঝায়? একটা ব্যতিক্রম লক্ষ্য করো, যেটা আমাদের চোখে ব্যতিক্রম, আসলে এটা ব্যতিক্রম না। এখানে রয়েছে দিগন্ত। দিগন্ত শব্দটাকে যদি ভাঙো, একটা হচ্ছে দিক ক আর একটা হচ্ছে অন্ত। দিক যোগ অন্ত ইকুয়াল দিগন্ত। লক্ষ্য করো এখানে রয়েছে কি, এখানে রয়েছে গ, কিন্তু এখানে এসে ক হয়ে গেছে। কেমনে? দিক যোগ অন্ত হওয়ার কথা ছিল দিকন্ত, কিন্তু আমরা লক্ষ্য করি এখানে হয়েছে কি দিগন্ত। এটা কিভাবে হলো? এটা জাস্ট একটা সূত্র মেনে হয়েছে, সেটি হচ্ছে তিন ইকুয়াল টু এক। অর্থাৎ আমাদের যে বর্গ ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটি বর্ণ রয়েছে, পঁচিশটি বর্ণের যে পাঁচটা বর্গ, হ্যাঁ, এই বর্গের এই যে যে প্রথম বর্ণটা যদি থাকে সন্ধির ক্ষেত্রে, সেই প্রথম বর্ণটা যখন যুক্ত হবে তখন সেটা হয়ে যাবে কি গ। বুঝতে পারছো? সেটা হয়ে যাবে গ, যেটা এখানে হয়েছে। অর্থাৎ তিন নম্বর, এক নম্বর বর্ণ এবং তিন নম্বর বর্ণ, বুঝতে পারছো? তিন নম্বর বর্ণটা এক নম্বর বর্ণের রূপ নেবে। যেমন দেখো এখানে কি গ হয়েছে, দিগন্ত। এটাকে যখন তুমি ভেঙে লিখবে তখন সেটা কি হয়ে যাবে, এই যে তিন ইকুয়াল টু এক। অর্থাৎ এই এই গটা হচ্ছে তিন নম্বর বর্ণ। তিন নম্বর বর্ণটা ভেঙে লেখার ফলে সেটা হয়ে যাবে কি এক নম্বর বর্ণ। বুঝতে পারছো? এরকম যদি বর্গের যে কোনো বর্ণ এরূপ হইলে তিন নম্বর বর্ণটা এক নম্বর বর্ণতে রূপ নেবে যখন তুমি ভেঙে লিখবে। এই কারণে এটা হয়েছে দিগন্ত, দিগযোগন্ত। বুঝতে পারছো? এবার লক্ষ্য করো পরেরটা যদি লক্ষ্য করো নিজন্ত। দেখো নিজন্ত, নিজন্ত চ স জ, এটা দেখো এটা হচ্ছে তিন নম্বর বর্ণ। বুঝতে পারছো? এই যে নিজন্তর জটা হচ্ছে তিন নম্বর বর্ণ। তিন নম্বর বর্ণটা কত নম্বর বর্ণের রূপ নেবে যখন এটাকে ভেঙে লিখবে, এটা হচ্ছে তিন নম্বর একের সূত্র, সেটা হয়ে যাবে কি এই প্রথম নম্বর বর্ণ। বুঝতে পারছো? এই যে দেখো নিজ যোগ অন্ত কি হয়ে গেছে নিজন্ত। হ্যাঁ, ঠিক তেমনই এই যে যে উদাহরণটা দেখতে পাচ্ছ, এই যে যে বাগদান, এটা আসলে ই হবে না, এটা আসলে এর এইভাবে হবে না, এটা হবে বাক যোগ দান। বুঝতে পারছো? দেখো লক্ষ্য করো বাক যোগ বাক আর হচ্ছে কোনটা যুক্ত হবে? বাক যোগ দান, ঠিক আছে। এই যে দেখো এটা কি ক, এখানে রয়েছে যেমন গ, গটা রূপ নেবে কিসে? গটা রূপ নেবে কতে, কারণ তিন ইকল টু এক নম্বর সূত্র মেনে চলে। হ্যাঁ, আশা করি এটা বুঝতে পারছো যে বর্গীয় তৃতীয় বর্ণ বর্গীয় প্রথম বর্ণ হয়ে যায় সন্ধির ক্ষেত্রে। এবার চলো যে নাসিক্য বর্ণের ক্ষেত্রে আমরা আসলে কোনটা ব্যবহার করব। লক্ষ্য করো নাসিক্য বর্ণ কোনগুলা? যেসব বর্ণ উচ্চারণ করলে আমাদের নাকে বাধাপ্রাপ্ত হয় বা নাক দিয়ে উচ্চারণ করতে হয় সেগুলো হচ্ছে নাসিক্য বর্ণ, যেমন উম, ইয়, ন, ম, তারপর অনুস্বর। দেখো প্রত্যেকটা কিন্তু আমাদের নাকের মধ্যে থেকে উচ্চারিত হচ্ছে, এগুলোকে বলা হয় নাসিক্য বর্ণ। বুঝতে পারছো? নাসিক্য বর্ণ যদি চলে আসে তাহলে সন্ধির ক্ষেত্রে সেই নাসিক্য বর্ণের পরিবর্তে ম বসে। বুঝতে পারছো? এখানে লক্ষ্য করো এই যে এখানে কি আছে অনুস্বর, অনুস্বর কি নাসিক্য বর্ণ। এই নাসিক্য বর্ণের পরিবর্তে যখন এটাকে তুমি ভেঙে লিখবা তখন পূর্বের যে বর্ণটা সেটার সাথে কি হবে? ম, ম যুক্ত হবে। এই যে দেখো সমযোগ বাদ কি হয়? সংবাদ। তারপরের একটা ওয়ার্ড তুমি যদি দেখো বারংবার, এই যে দেখো এখানে কি আছে? অনুস্বর আছে। নাসিক্য বর্ণের ক্ষেত্রে এই নাসিক্য বর্ণ উঠে গিয়ে ওই স্থলে ম বসে, এক কথায় মনে রাখবে। হ্যাঁ দেখো বারংবার এটা কি উঠে গেছে না? এই যে অনুস্বর উঠে গেছে, অনুস্বর উঠে গিয়ে দেখো বারম, এই যে দেখো ম বসেছে, বুঝতে পারছো? আর বারটা বারের মতোই রয়ে গেছে। তারপর মনে করো সন্ধি, এই দেখো এইটার মধ্যে এই যে এই নয় ধয়, এটার মধ্যে কিন্তু ন আছে অন্তর্নিহিতভাবে, এই যে যুক্ত ব্যঞ্জনে। হ্যাঁ, এই কারণে এই নটা উঠে গিয়ে সেটা কি হয়েছে বলো তো? সম ম হয়েছে। আশা করি এই সহজ স্লাইডটা তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। যে একটা কথা মনে রাখবে যে নাসিক্য বর্ণ থাকলেই সেটা পরিবর্তে ম হয়, ঠিক আছে? এই একটা সূত্র তোমাদের খুব কাজে লাগবে। এবার চলো যে দ এর সাথে যদি ধ যুক্ত থাকে তখন কি করবে? লক্ষ্য করো দ এর সাথে ধ যুক্ত হলে সেটার সাথে ত দ, ত অথবা দ দুইটার একটা তো হবেই, ঠিক আছে? সাথে কি হবে? হ হবে। একটা কথা মাথায় রাখবে, যেমন এখানে কি আছে? এখানে আছে কি পদ্ধতি, এখানে দেখো দয়ের সাথে ধয়ের যুক্ত রয়েছে। হ্যাঁ, তাহলে কি হবে? আমাদের একটা বর্ণ ত অথবা দ হবে এবং পরেরটা হবে কি হ। তাহলে এটাকে যদি তুমি ভেঙে লেখো পদ একটা বর্ণ আর তি একটা বর্ণ, বুঝতে পারছো? তাহলে আমরা কি এই এখানে এই পটা আমরা আলাদা করে বসাইলাম, বুঝতে পারছো? আর তটাই যে আমরা আলাদা করে নিলাম, হ্যাঁ। তা প এগুলা যদি আমরা আলাদা করে নিই তাহলে কি প্লাসের বাম ডান, এই যে দেখো এটা কি প্লাসের, এটা কি পূর্ব, আর এটা হচ্ছে কি পর। তাহলে কি প্লাসের পূর্বে ত অথবা দ যুক্ত হবে, আর প্লাসের পরে কি যুক্ত হবে বলো তো? এই হ যুক্ত হবে, যে বর্ণ থাকবে তার সাথে হ যুক্ত হবে। জাস্ট এই যে দেখো এখান থেকে ডিভিশন সেম, এটা প্লাসের একই উপায়ে, বুঝতে পারছো? তার মানে কি এখানে যদি তুমি ত ইউজ করো তাহলে পথ, পথ নামে কোনো শব্দ নাই, বুঝতে পারছো? অর্থাৎ ত অথবা দ দুইটার একটা তুমি যুক্ত করতে পারবে, যেটা দিলে অর্থ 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 থাকবে সেটা তোমাকে যুক্ত করতে হবে, বুঝতে পারছো? তাহলে ত দ দিয়ে আশা করি এটা গুলাই ফেলবে না, কারণ এটা খুব সহজ, যেটা দিলে অর্থ থাকবে সেটা ব্যবহার করবে। তারপরে দেখো এইটা কি রয়েছে, উদ্ধার। লক্ষ্য করো এখানে কি হবে বলো তো? তাহলে এই উদ্ধারকে যদি ভাঙো তাহলে প্রথমটা কি রসু, পরেরটা কি র, এই যে দেখো পরেরটা র, এই যে আমরা র বসাইলাম, দুটা সাইড আমরা করে ফেললাম। তার তাহলে কি এক সাইডে বসবে ত অথবা দ, আর এক সাইডে কি বসবে, আর এক সাইডে বসবে হ। দেখো এখন এই যে দেখো এখানে কি বসেছে, এখানে বসেছে খণ্ডতর, আর এখানে কি বসেছে, এখানে বসেছে হ। হ্যাঁ এখানে তো ডান পাশে তো প্লাসের ডান পাশে অবশ্যই হ বসবে, কারণ এই যে এখানে দেওয়া আছে, বুঝতে পারছো যে কোনটা কোন সাইডে বসবে। তাহলে এখানে একটা তথ্য লক্ষ্য করো যে আসলে খণ্ডতরটা কেন হয়েছে। খণ্ডতর কিন্তু তয়ের আর একটা রূপ, বুঝতে পারছো? তয়ের কিন্তু আর একটা রূপ হচ্ছে এই খণ্ডতর, এই কারণে খণ্ডতরের পরিবর্তেও বা তয়ের পরিবর্তে খণ্ডতর বসে, খণ্ডতরের পরিবর্তে পরিবর্তে ত বসে, বুঝতে পারছো? এটা হচ্ছে আর একটা রূপ তো এই তয়ের, এই কারণে ওইটা বসেছে। এবার চ, চয়ের সাথে যদি ডাবল চ যুক্ত থাকে, হ্যাঁ ডাবল চ যদি যুক্ত থাকে সেক্ষেত্রে পরবর্ণে কি হয়, পরবর্ণে ত প্লাস তালব্যশ হয়, বুঝতে পারছো? এখন দেখো এই যে দেখো এটা কি বাম পাশ আর এটা হচ্ছে ডান পাশ, তাহলে কি প্লাসের বাম পাশে যুক্ত হবে ত, ডান পাশে যুক্ত হবে তালব্যশ। ক্লিয়ার? উচ্ছ্বাসে ছয় ছয় থাকার কারণে এই যে দেখছো রস্যটা আমরা নিয়েছি, যে রস্য, তারপরে কি কি রয়েছে এই দন্তস্ব, দন্তস্বটা আমরা নিয়েছি, বুঝতে পারছো? ছয় ছয় বাদে বাকি অংশ আমরা নিয়ে ফেলবো। নেওয়ার পরে আমরা দেখব যে আমাদের বাম পাশে বসবে কোনটা, ত, বুঝতে পারছো? এই খণ্ডতর হচ্ছে এই তয়ের আর একটা রূপ, এটা তুমি দিতে পারো। আর ডান পাশে বসবে কি তালব্যশ, এই যে দেখো তালব্যশ বসেছি, একদম সহজ হিসাব। আরেকটা উদাহরণ লক্ষ্য করো, এই দেখো উচ্ছৃঙ্খল, হ্যাঁ তাহলে কি এই ছয় ছয় বাদে এই যুক্তবর্ণ বাদে আমরা বাকিটা নিয়ে ফেলবো, আমরা নিয়ে ফেলি রসু নিয়ে ফেলি, এই যে রসু নিয়ে ফেলছি। তারপরে কি ইংখল, ইংখলটা আমরা এই যে নিয়ে ফেলছি, বুঝতে পারছো? এটা যদি আমরা নিয়ে ফেলি এখন আমাদের কি পালা, এখন কি ভাই বাম পাশে আমাদের কি আছে? ত আছে, তার মানে কি আমাদের এখানে ত বসবে প্লাসের বাম পাশের অংশের সাথে, প্লাসের ডান পাশের অংশের সাথে কি বসবে? তালে বসা বসবে। এই দেখো, এই যে আমরা তালে বসা বসাইছি আর এই যে আমরা খণ্ডত্বর বসাইছি, খণ্ডত্বর কি তয়ের আর একটা রূপ। আশা করি এটা খুব সহজেই বুঝতে পেরেছ। এবার আসো চ ছয়, মানে দ্বিত্ব ব্যঞ্জনের ক্ষেত্রে কি ঘটে আসলে। দ্বিত্ব ব্যঞ্জনের ক্ষেত্রে সেম উদাহরণ, দ্বিত্ব ব্যঞ্জনের ক্ষেত্রে ত অথবা দ দুইটার একটা বসে। এই দেখো চ চয় চয় চয়, হ্যাঁ, বা ডাবল চ, এই যে দ্বিতীয় ব্যঞ্জন চয় চয়ের একটা রূপ, হ্যাঁ, তাহলে সেটা উঠে যাবে, সেটা উঠে গেলে রস্যুটা এখানে বসেছে, বুঝতে পারছো? মানে দ্বিতীয় ব্যঞ্জন উঠে বাদ দিয়ে বাকি অংশ তুমি বসাই ফেলবা, বসায় তারপরে যোগ করবা যে আসলে এই ত দেবা না দ দেবা, তারপরে আগে বসাবা। তার মানে কি এই রস্যুটা বসাইছো, তারপরে এটা কি বসছে? চারণ, চারণটা কি এখান থেকে বসাই দিছো, তার মানে কি চারণ শব্দটির অর্থ আছে, বুঝতে পারছো? এই উ রসু কখনো শব্দ হইতে পারে না, এ কারণে কি এটার সাথে ত অথবা দ যুক্ত করতে হবে। এবার লক্ষ্য করো এখানে যুক্ত করা হয়েছে কি খণ্ডতর, খণ্ডতর কি তয়ের আর একটা রূপ। এবার লক্ষ্য করো এই যে বিপদ ছায়া, বুঝতে পারছো? এখন কি ছয় ছয় বাদ দিয়ে বাকি অংশ তুমি কি করো ভেঙে ফেলো, ছয় ছয় বাদ দিয়ে যেখানে যুক্ত ব্যঞ্জন থাকবে সেখান থেকে ভাঙন হবে, বুঝতে পারছো? তার মানে কি এখানে যদি আমরা ভাঙি এখানে বিপ পাবো, আর একটা কি পাবো, আর একটা পাবো ছায়া, বুঝতে পারছো? এখানে এই যে আমরা বিপ দিলাম, আর একটা কি দিলাম ছায়া। এখন লক্ষ্য করো ছায়া শব্দটির অর্থ আছে, বুঝতে পারছো? কিন্তু বিপ শব্দটির অর্থ নাই, এ কারণে আর একটা বর্ণ যুক্ত করে বিপ শব্দটির অর্থ আমরা বানাইতে হবে আমাদের, বুঝতে পারছো? তখন সেটা সন্ধি বিচ্ছেদ হবে। এখন লক্ষ্য করো বিপদ, এখানে তুমি ত দিবে না দ দিবে সেটা নির্ভর করে অর্থের উপর। তুমি যদি এখানে ত দাও তাহলে লক্ষ্য করো বিপদ, বিপদ নামে শব্দ পৃথিবীতে নাই, বুঝতে পারছো? এই কারণে তোমাকে কি দিতে হবে, এই দ দিতে হবে। তুমি যে কোনোটা দিতে পারো কিন্তু অর্থ হইতে হবে। আরেকটা লক্ষ্য করো যে এই দেখো উল্লাস, বুঝতে পারছো? এখানে কি আছে? লয় লয় আছে, তার মানে কি তুমি ওই যেখানে দ্বিতীয় ব্যঞ্জন থাকবে সেটা তুমি ভেঙে ফেলবে, বুঝতে পারছো? সেটা তুমি ভেঙে ফেলছো। এই দেখো ভেঙে ফেললে কি পাবে, ভেঙে ফেললে পাবা হচ্ছে রসু, আর একটা কি পাবা, আর একটা পাবো হচ্ছে এই যে দন্তস্ব। তাহলে এই যে আমরা ই করলাম ভেঙে ফেলছি, ভেঙে ফেলছি না, আর একটা কি পেয়েছি এই যে দেখো শেষ অংশ আমরা রেখে দিচ্ছি। অর্থাৎ লাশ শব্দটা আছে, লাশ হচ্ছে মরা মানুষ, কিন্তু শুধু রস্যুর কি কোনো অর্থ আছে? নাই। রস্যুর কোনো অর্থ না থাকা এইটার সাথে যে বর্ণটা অর্থ দেয় সে বর্ণটা আমরা যুক্ত করব, বুঝতে পারছো? অবশ্যই সেটা ত এবং দয়ের মধ্যে হতে হবে। আশা করি এটা বুঝতে পারছো। তা তার মানে কি এই যে যে খণ্ডতর বসাইছি সেটা হচ্ছে তয়ের একটা রূপ। তার মানে আমরা যেটা বুঝলাম যে আসলে এই যে দেখো স্পষ্ট করে লেখা আছে একটি রূপ হচ্ছে খণ্ডতর। যুক্ত ব্যঞ্জন চয় ছয় চয় চয় ছয়, তারপর হচ্ছে ডয় ডয় লয় লয় জয় জয় বর্গীয় চ এবং ছ, এই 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 বর্ণগুলোর ক্ষেত্রে আমরা কি করব, এই বর্ণগুলোর ক্ষেত্রে আমরা যখন সন্ধি বিচ্ছেদ করব অবশ্যই আমরা ত, ত এবং দ যুক্ত করার মাধ্যমে সন্ধি বিচ্ছেদ করব। আশা করি এই স্লাইডটা তোমাদের ক্লিয়ার। এবার চলো যে মূর্ধন্য স এবং ট এটা থাকলে আমরা কি করব। লক্ষ্য করো এই যেখানে রয়েছে মূর্ধন্য স এবং ট। মূর্ধন্য স থাকলে কিচ্ছু করা লাগবে না, জাস্ট যে বর্ণটা থাকবে তার সাথে কি করবে, এই যে দেখছো ত, বুঝতে পারছো, পরের বর্ণ অর্থাৎ প্লাসের পরের অংশের সাথে ত যুক্ত করে দিবে, শেষ, আর কোনো কিছু লাগবে না। এবার লক্ষ্য করো এখানে রয়েছে কি বৃষ্টি, তাহলে কি এখানে বৃষ যোগ কি হবে বলো তো, এই যে ত হবে, আর রসিকারের তো রসিকার রয়েই গেল। বৃষ, বৃষ, বৃষ যোগ কি কি হয়ে যাবে, বৃষ্টির সন্ধি বিচ্ছেদ। আশা করি এটা বুঝতে পারছো। জাস্ট এটা মনে রাখবে যে মূর্ধন্য সাথে ট থাকলে প্লাসের বাম পাশের অংশ ত হয়। আশা করি এটা বুঝতে পারছো। এবার দেখো যদি মূর্ধন্য স এর সাথে ঠ যুক্ত থাকে তাহলে কি প্লাসের বাম পাশের অংশ কি হয়, থ হয়, প্লাসের ডান পাশের অংশ অবশ্যই থ হয়। লক্ষ্য করো এই যে ষষ্ঠ, এখানে কি ষষ্ যোগ, এ দেখছো ষষ্ঠ যোগ কি হয়েছে থ, মিলে কি হবে ষষ্ঠ। লক্ষ্য করো যদি খণ্ডতর থাকে সেক্ষেত্রে অবশ্যই দ এবং দ অথবা ধয়ে পরিবর্তন হয়। এবার লক্ষ্য তৎসম, তাহলে এই খণ্ডতরের জায়গা কি হবে, খণ্ডতরের জায়গা দ অথবা ধ হবে, দুইটার একটা বসাইলেই হবে। তবে লক্ষ্য রাখতে হবে যে আসলে সেটা তোমাকে কোনো অর্থ দেয় কিনা। হ্যাঁ, তাহলে দেখো এই যে এখানে বসাইছি এই যে অনুস্ব এই খণ্ডতর, খণ্ডতরের জায়গায় কি বসাইছি, দ বসাইছি। যদি ধ দেই এর কোনো অর্থ নাই, হ্যাঁ, এই কারণে ওইটা আমরা দেই নেই, আর সমটা তো রয়েই গেছে, বুঝতে পারছো? আশা করি এটা ক্লিয়ার। এবার চলো যে কিভাবে মূলত সাধিত কিছু সন্ধি আছে সেগুলো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। যে সাধিত সন্ধি কোনগুলা, যেগুলো আসলে কোনো নিয়ম মানে না, যেমন উদ্যোগ স্থান কি হয়ে গেছে উত্থান, তার পরিযোগকার কি হয়ে গেছে পরিষ্কার, সমযোগকার কি হয়ে গেছে সংস্কার, উদ্যোগ স্থাপন উত্থাপন, এগুলো কি বলতো, এগুলো হচ্ছে বিশেষ নিয়মে সাধিত, এগুলো কোনো নিয়ম মানে না, বুঝতে পারছো? এগুলো তোমাকে মুখস্থ করতে হবে। কিছু গুরুত্বপূর্ণ গুলো এখানে আমি দিয়েছি, আরও বাকিগুলো তোমরা বই থেকে দেখে দেখে পড়ে নেবে। আর নিপাত নিষিদ্ধ মানে কি বলতো, নিপাতনের সিদ্ধ মানে এগুলো একদম মুখস্থ। আযোগ চর্য আচার্য, মনস যোগীশা মনীষা, গোযোগ পদ গোষ্পদ, ষড়যোগ ও ষোড়শ, পরযোগ পর পরস্পর, একা এক যোগ দশ একাদশ। বুঝতে পারছো? এই একাদশ অনেক জায়গায় আমি আসতে দেখেছি। তার মানে কি নিপাতনের সিদ্ধ যেগুলো থাকবে সেগুলো একদম হান্ড্রেড পারসেন্ট তোমাকে কি করতে হবে, মুখস্থ করতে হবে, এর কোনো বিকল্প নাই। আশা করি এটা বুঝতে পারছো। এবার চলো আমরা বিসর্গ সন্ধি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, বিসর্গ সন্ধি নিয়ে আমরা পরবর্তী টপিকে দেখব, কারণ এখানে ক্লাস ডিউরেশন অনেক বেশি হয়ে যায়। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা আসলে প্রথম এবং দ্বিতীয় ক্লাস যারা দেখো নাই, ওই প্রথম এবং দ্বিতীয় ক্লাস দেখে তৃতীয় ক্লাস দেখবে, তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারবে। আর এখান থেকে অ্যাডমিশনে যে প্রশ্ন হয়, আমাদের আরও দুইটা ক্লাসের মাধ্যমে আমরা সম্পূর্ণ সন্ধি শেষ করে দেব এবং সন্ধি থেকে যত রকমের প্রশ্ন হয় ইনশাআল্লাহ তোমরা এ টু জেড পারবে, কোনো ভুল হবে না। এই নিয়মের মধ্যে থেকেই আসবে, অ্যাডমিশন তোমরা ফেস করতে পারবে। আশা করি বুঝতে পারছো। ভালো থাকো, দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।